নাসারা, তাদের সাথে আমাদের কোনো পার্থক্য নাই। একজন হিন্দু আল্লাহকে ভগবান বলে, একজন খ্রিস্টান আল্লাহকে গড বলে, কেউ আল্লাহকে লর্ড বলে। আল্লাহকে ভিন্ন ভিন্ন ভাষায় তারা ডাকে, আল্লাহকে কিন্তু তারা ডাকে। আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকি। ব্যবধান ওই জায়গায় যে আমরা ইহকালের সাথে পরকালও বিশ্বাসী। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা পরকালটাকে এইভাবে বিশ্বাস করে না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা পরকাল বিশ্বাস করে না। আমরা এই কথা বিশ্বাস করি, দিন শেষে রবের সামনে আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে কি লাগবে না? দিন শেষে যা কিছুই করি আমরা, দিন শেষে রবের সামনে আমাকে দাঁড়াতে হবে। আরে দুনিয়াতে যত কাজ করি, দুনিয়াতে যত গুনাহের কাজ করি না কেন, আল্লাহর সামনে কিন্তু ধরা খেতে হবে। দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, রব্বে করিম আল্লাহ কিন্তু আমার আপনার কাজ দেখেন কি দেখেন না? আল্লাহ দেখেন। এ কারণেই কোরআনুল কারীম অন্য জায়গায় আল্লাহ বলেন, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যে আল্লাহ তাআলার নাম শুনলে মুমিনের দিলের মধ্যে একটা ভীতি সঞ্চার হবে, মুমিন ভীত ভীত হয়ে সন্ত্রস্ত তো হবে। অথচ কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল্লাহর নাম শুনলে মুমিনের দিলের মধ্যে একটা শান্তি আসার কথা। তো আল্লাহ যে বলেন যে আল্লাহর নাম শুনলে দিলে ভয় আসার কথা, এই ভয়ের ব্যাখ্যাটা কি? এই ভয়ের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন যে মানুষ, আমরা যারা মানুষ আছি, আমরা যখন কোনো গুনাহের কাজ করতে যাব, গুনাহের কাজ করার সময় তখন আল্লাহকে স্মরণ করব। আল্লাহকে যখন আমরা স্মরণ করব, আল্লাহর ভয়ে আমরা গুনাহ ছেড়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি আমরা যে কাজ করি, যদি ওই সময় এই কথা মনে হইতো যে আল্লাহ আমার কাজ দেখতেছে, তাইলে কি গুনাহ করা সম্ভব ছিল? কখনো সম্ভব ছিল না। মুসলমান ভাইরানে আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, খলিফাতুল মুসলিমিন হলেন। আগের যুগের বাদশা যারা ছিলেন, খলিফা যারা ছিলেন, ওরা রাষ্ট্র যেইভাবে চালাতেন তার সাথে সাথে জনগণ কোন অবস্থায় আছে সেই খবরও তারা রাখতেন। আমাদের রাষ্ট্রের প্রধান যারা আছেন বা ইউনিয়নের প্রধান যারা আছেন, তাদেরকে তো খুঁজে পাওয়া যায় না। আর তারা কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন? নিজের রাষ্ট্রের কাজ শেষ করে তারা সফরে বের হতেন, আর রাষ্ট্রের জনগণের হালতগুলো তারা বোঝার চেষ্টা করতেন। তো একদিন উনি সফরে ক্লান্ত হয়ে গেছেন। তো এক চারণ ভূমিতে ছোট্ট একটা রাখাল ও অনেকাংশ বকরি রাখালি করতেছে। তো উনি রাখালকে বলতেছেন, রাখাল ভাই, আমরা তো ক্লান্ত হয়ে গেছি, তুমি তোমার বকরি থেকে কিছু দুধ যদি আমাদেরকে পান করাইতা, তাহলে আমি তোমার জন্য প্রাণ ভরে দোয়া করতাম, কারণ আমরা মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাফির যদি দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই রাখালকে বললেন, রাখাল, তুমি যদি তোমার বকরি থেকে আমাদেরকে দুধ পান করাও তাহলে আমরা তোমার জন্য দোয়া করব। রাখাল বালক বলতেছেন, এ মুসাফির, আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না, আমি যদি এই বকরি থেকে আপনাদেরকে বকরির দুধ পান করাই তাহলে আমি আমার মালিকের কাছে জবাব দিতে পারবো না। হযরত ওমর বললেন, রাখাল ভাই, এই যে জঙ্গলার মধ্যে, এই চারণ ভূমির মধ্যে তুমি তোমার বকরি নিয়ে এসেছো, তোমার মালিক দেখবে না, তোমার মালিক জানবে না। তো তোমার মালিক যে জিনিসটা জানবে না, তুমি যদি গোপন এই কাজটা করো, সমস্যা কোথায়? তো রাখাল জবাব দেয়, ও মুসাফির, যদিও আমার মালিক না জানে, কিন্তু আমার মালিকেরও একজন মালিক আছেন, বলেন তো তিনি কে? দুনিয়ার মালিক জানবে না তা ঠিক, কিন্তু আমার মালিকের মালিক আছে আল্লাহ। ওই আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। হাসরের ময়দান আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না। ওই যে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। তাকওয়ার একটা ব্যাখ্যা হলো জবাবদিহিতার ভয় প্রত্যেকটা মানুষের অন্তরে থাকা লাগবে। আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, এই ভয় থাকা লাগবে। তো ওনার রাষ্ট্রের এক নাগরিকের অবস্থা, ওমরের অবস্থা দেখেন, ওনার রাষ্ট্রের এক নাগরিক ওনার কাছে একটা বিচার নিয়ে গেলেন, একটা বিচার উনি নিয়ে গেলেন, যে একটা নালিশ নিয়ে গেলেন রাষ্ট্রপ্রধানের কাছে। তো বাসায় গেলেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, আমাদের খলিফা কোথায়? তো ঘর থেকে জবাব দিলেন যে আমাদের খলিফা কাজের উদ্দেশ্যে পাশের এক পুকুর থেকে বা কুয়া থেকে পানি আনবার গেছে। তো উনি চিন্তা করলো যে এখানে দেরি করে লাভ নাই, আমি ওই রাস্তা একটু আগাই, উনিও আসবে, রাস্তার মধ্যেই আমার যে আর্জিটা ওনার সামনে পেশ করব। তো দুজন এমন একটা জায়গায় দেখা হলো, একটা জমিনের উপরে দুজনের দেখা হয়ে গেছে। যখন দুজনের দেখা হয়ে গেল, এবার ওই রাষ্ট্রের যে নাগরিক ওমরকে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমার একটা আর্জি ছিল, মেহরবানি করে যদি আপনি একটু শুনতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হলো পানির কলসি। তো মাথায় যখন পানির কলসি, তো যেন নাগরিক বলতেছেন যে এই কলসিটা একটু কষ্ট করে মেহরবানি করে মাটির মধ্যে রাখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, কোনো সমস্যা নাই, তুমি তোমার কথা বলতে থাকো, কোনো সমস্যা হবে না। কিন্তু দেখেন, যদি একজন চেয়ারম্যান সাহেব মনে করেন কথার কথা, ইউনিয়ন পরিষদ থেকে একটা আটার বস্তা বা গমের বস্তা নিয়ে বাড়ির দিকে রওনা দিছে, তো আপনি তার কাছে একটা দরখাস্ত করতেন, আপনি কি তার মাথায় বস্তা রাইখা বলবেন নাকি বলবেন বস্তা রাখেন?
বস্তা নামানোর কথা বলবেন, কারণ কষ্ট হবে। তো উনি বললেন, বস্তাটা নামান বা এই কলসিটা নামান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কলসিটা মাথা থেকে জমিনে না রেখা ওনার পায়ের উপর রাখলেন আর বললেন, তুমি তোমার কথা বলো। এবার সে আরো পিড়াপিড়ি করতেছে। ওমর বলতেছেন, তুমি কি পাগল হয়ে গেছো? এই আমি এবং তুমি যেই জায়গার উপর দাঁড়িয়া কথা বলতেছি, এই জায়গার মালিক তুমিও না, আমিও না। যদি এই জমিনের উপর আমার ভিজা কলসিটা রাখি, আর এই ভিজা কলসিত লাইগা যদি জমিনের মাটি আমার বাড়িতে চলে যায়, কাল ময়দানে মাহশরে আল্লাহর সামনে যখন ওই জনগণ, ওই জমির মালিক যখন আমার বিরুদ্ধে বিচার দায়ের করবে, সেদিন জবাব কি তুমি দিবা? সুবহানাল্লাহ। রাষ্ট্রপ্রধানের মধ্যে জবাবদিহিতা, রাষ্ট্রপ্রধানের মধ্যে আল্লাহর ভয় কি পরিমাণ ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হযরত ওমরকে ওই রাষ্ট্রের প্রধান বিচারপতি বানাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন যাওয়ার পরে হযরত আবু বকরের কাছে পত্র লিখলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আর চাকরি করব না। দুনিয়ার মানুষ চাকরি ছাড়বার চায় না, দুনিয়ার মানুষ চাকরি করবার জন্য, সরকারি চাকরি পাবার জন্য ঘুষ দেয় কি দেয় না? ঘুষ দেয়, সরকারি চাকরি পাবে। কিন্তু ওমর বলেন, না না, আমি এই চাকরি করব না। হযরত আবু বকর পাল্টা প্রশ্ন ওনার কাছে ছুড়ে দিলেন, বললেন, ওমর, কেন তুমি চাকরি করবা না? আমি কি তোমাকে মায়না কম দেই, বেতন কম দেই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা চিঠির জবাব দিলেন যে আপনি আমাকে বেতন কম দেন না, কিন্তু যেই চাকরির মধ্যে কোনো কাজ নাই, এমন চাকরি আমি ওমর করতে রাজি না। কথাটা রহস্যময় হয়ে গেল। চাকরি করে চাকরির মধ্যে কাজ নাই, কি বলে ওমরে? হযরত আবু বকর ওমরকে ডাকালেন, বললেন, ওমর, তুমি কেন চাকরি করবা না, কাজ নাই কি? ওমর বলেন, যেদিন থেকে আমি এই রাষ্ট্রের প্রধান বিচারপতি হয়েছি, সেদিন থেকে আমার কাছে রাষ্ট্রের কোনো একটা নাগরিক একটা বিচার নিয়েও আসে না। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর বললেন, হে ওমর, বিষয়টা তো এমনও হতে পারে, তুমি রাগী সাহাবী, তোমার রাগ গুসা খুব বেশি, মানুষ তোমার কাছে ভয়ে আসে না, কারণ তুমি যদি ভালো বিচার না করো মানুষ ভয়ে তোমার কাছে আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আবু বকরকে বললেন, ওগো খলিফা, আপনি যে অভিযোগ করেছেন সেটা আমি মাথা পেতে নেব। আমি তো উচ্চ আদালতের প্রধান বিচারপতি, নিম্ন আদালতেও যদি একটা বিচার দেখাতে পারেন তাহলে আমি ওমর আপনার অভিযোগ মাথা পেতে নেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দাদেরকে লাগালেন, কেন বিচার আসে না? গোয়েন্দারা ওরা তালাশ করলেন, নিম্ন আদালতও কোনো বিচার নাই, উচ্চ আদালতও কোনো বিচার নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, বললেন, আল্লাহ, আমি এমন কি অপরাধ করলাম, জনগণ আমার কাছে বিচার নিয়ে আসে না, মনে হয় জনগণ আমাকে পছন্দ করে না। এরকম না যে আপনাকে যখন কেউ সালামও দেয় না, আপনাকে কেউ জিজ্ঞাসা করে না, বোঝা যায় যে ওই লোক আপনারা ভালো পায় না। কথা কন ঠিক না বেঠিক? আমি ওয়াজ করলাম, আপনারা হাও কইলেন না, নাও কইলেন না, বোঝা যায় হুজুর ওয়াজই বুঝি না, এরকম হয়। তো আবু বকর কান্নায় ভেঙে পড়লেন, উনি কান্না করতেছেন, কি ব্যাপার, মানুষ মনে হয় আমার প্রতি বেজার হয়ে গেছে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? ওমর, আমি কি অপরাধ করলাম? ওমর বলেন, খলিফা ক্ষান্ত হন, আপনার কান্না করা লাগবে না, আপনার রাষ্ট্রের জনগণ খুবই ভালো, কারণ আপনার রাষ্ট্রের জনগণ ওমরকে ভয় করার আগে, আবু বকরকে ভয় করার আগে সর্বপ্রথম ভয় করে আল্লাহকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই রাষ্ট্রের মানুষ অন্যায় কাজ করার আগে তারা সাতবার চিন্তা করে, আমি যে অন্যায় কাজটা করব আল্লাহর কাছে কি জবাব দেব, আল্লাহর কাছে কি আমি দাঁড়াতে পারবো নি, আল্লাহর কাছে কি জবাব দিতে পারবো নি, এই যে কাজ করলাম আল্লাহর কাছে কি জবাব দেব। এজন্য এই মদিনার মানুষ তারা আল্লাহর কাছে জবাব দিয়ে তারা ভয়ে তারা কখনো ছোট থেকে ছোট গুনার কাজও করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খলিফাতুল মুসলিমিনের কাছে গেলেন, গিয়ে বললেন, গো খলিফা, আমাদের রাষ্ট্রে এমন একজন মার খবর পেয়েছি, এমন একজন দুঃখী মা, এমন একজন বৃদ্ধা মা, যে মা নাকি তার ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কাজ কর্ম করবার মতো কোনো মানুষ নাই। এই মায়ের একজন চাকর লাগে, সরকারি ভাতায় একজন চাকর দেওয়া লাগে। হযরত আবু বকর বললেন, ঠিক আছে, তার বাসায় আমি সরকারি বেতনে একজন চাকর দেব। রাষ্ট্রপ্রধান চিন্তা করেন, একটা রাষ্ট্র নাগরিক কষ্টে আছে, তাকে সার্ভিস দেওয়ার জন্য, তাকে সেবা দেওয়ার জন্য সরকারিভাবে ব্যবস্থাপনার ব্যবস্থা তখনও ছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের সমাজের রাষ্ট্রপ্রধান, আরে কত মানুষ না খেয়ে মারা যাচ্ছে, কত মানুষ কত সমস্যার মধ্যে পড়ে আছে, এইগুলার তো ইয়াত্তা নাই। নিরহ মানুষগুলা আদালতের দ্বারে দ্বারে ঘুরতেছে, ন্যায় বিচার পাচ্ছে না। কথা কোন ঠিক না বেঠিক? সাক্ষীর অভাবে প্রতাপশালী যারা আছে, সমাজের মধ্যে যারা বিত্তশালী যারা আছে, সমাজের মধ্যে যারা শক্তিশালী যারা আছে।